এরকমই একটা ঘটনা একটা রাজার ঘটেছিল। রাজা দুনিয়াটা বুঝতে চাচ্ছিল, তাই একদিন রাজা, তার চারজন স্ত্রী ছিল। কয়জন স্ত্রী? চারজন স্ত্রী ছিল। তার মধ্যে চারজন স্ত্রীর মধ্যে রাজা তিনজন স্ত্রীকে অনেক ভালোবাসতেন। তিনজন ছিল বেশ সুন্দরী, অনেক গুণবতী, কিন্তু প্রথম জনের অবস্থা এরকম ছিল না। সে সুন্দরের দিক থেকে একটু দুর্বল ছিল, গুণবতীর দিক থেকে একটু দুর্বল ছিল রাজার কাছে। এই জন্য রাজা ওই তিনজনের প্রতি খুবই খেয়াল রাখতেন, কিন্তু দুর্বল স্ত্রীর কোনো খেয়াল রাখতেন না। ঘটনা একদিন উল্টে গেল। কি হলো? একদিন রাজার অনেক কঠিন একটা রোগ ধরা পড়ল। কঠিন রোগ। অনেক দিন যত যায় তত রাজার অবস্থা খারাপ হতে থাকে, রাজার অবস্থা জটিল হতে থাকে। রাজা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং রাজা বুঝে ফেলে, আর বুঝি আমি আর বেশি দিন বাঁচবো না। এবং সবাই বলে যে রাজার এত সেবা করলাম, রাজার এত সেবা করার পরেও দেখছি রাজা আর বেশি দিন বাঁচবেন না, অল্প দিনেই চলে যাবেন, অল্প দিনেই মরে যাবেন। কেউ গা টিপে দেয়, কেউ তার মাথা টিপে দেয়, কেউ তার পা টিপে দেয়, কেউ তার শিওরে বসে থাকে, কেউ তার পাশে বসে থাকে। এভাবে তাকে অনেকভাবে সেবা করতে থাকে। অবশেষে একদিন সবার আশঙ্কা হয়েই গেল যে ডাক্তার বলেই ফেললো যে রাজাকে দেখে বলে গেলেন হায়াত আর বেশি দিন নেই, শরীরের অবস্থা বড্ড নাজুক, তিনি আর বাঁচবেন না, তার দুরারোগ্য ব্যাধি হয়েছে। ডাক্তারের কথাই যেন আকাশটা ভেঙ্গে পড়লো রাজার মাথার উপরে। এত বড় রাজ্য, এত বড় সাম্রাজ্য থাকার পরেও গোটা দুনিয়াটা তার কাছে সংকীর্ণ মনে হতে লাগলো। যেই মানুষটা এতদিন শহরের পর শহর দাপিয়ে বেরিয়েছে, যার দাপটে শত্রুরা থরথর করে কেঁপেছে, সেই মানুষটা এখন চার দেয়ালে ঘেরা। এত সৈন্যবাহিনী থাকার পরেও সে আজ অসুখের কাছে বন্দী, বিছানা থেকে উঠতে পারছে না, এক গ্লাস পানিও সে নিজের হাতে নিয়ে খেতে পারছে না, সেই শক্তিটুকু তার কাছে নেই, যেন নিতান্ত দুর্বল ছানা কয়েকদিন পরেই যার নিথর দেহ চাপা পড়বে মাটির তলে। এভাবে ক্রমশ মৃত্যু চিন্তা, কবরের নিঃসঙ্গতা মনের আষ্টে পৃষ্ঠে গিয়ে রাজার বুকের ভিতরে ব্যথাটা বেড়ে গেল। আখিরাতের ভয়াল দৃশ্য তার চোখের উপরে ভেসে উঠল এবং সে ভাবতে থাকলো, আমি যদি মরে যাই তাহলে আমার কি হবে? এই জন্য মনের এই ভয় দূর করার জন্য তিনি ডাক দিল, ছোট বউ কোথায় তুমি, আমার কাছে আসো।
কাকে ডাকলো? ছোট বউকে। তখন ছোট বউ বলল, ডাক শুনে ছোট বউ এলো। চার স্ত্রীর মধ্যে এইজনকে রাজা আবার ভীষণ রকম ভালোবাসতেন। কেন? একটি নিমিষের জন্যেও নিজের চোখের আড়াল রাখতেন না। যখন যা লেগেছে হুকুমের আগেই ওই স্ত্রী তাকে এনে দিয়েছেন। তার জন্য নিজের গোটা রাজ্য ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন রাজা। কিন্তু আজ সেই প্রেমিক রাজা মৃত্যু শয্যায় কাতরাচ্ছে, কাতর কণ্ঠে প্রিয়তমা স্ত্রীকে বলছে, আমার খুব খারাপ অবস্থা, আমার খারাপ লাগছে, আমার খুব ভয় হচ্ছে। এই জগতে আমার কত ক্ষমতা, কত সম্পদ, কোনো কিছুর অভাব আমার ছিল না, কিন্তু ওপারের জীবনে আমি যে সম্পূর্ণ একা, কবরে, হাসরে, আখেরাতের প্রতিটি স্টেশনে আমি সম্পূর্ণ একা, আমার সাথে কেউ নেই। তুমি তো আমার সবচেয়ে দামি আদরের স্ত্রী, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমার সাথে কবরে যাবে? কোথায় যাবে? কবরে কি যাবে? তুমি আমার সাথে চলো না কবরে, আমি একা থাকবো, তুমি আমার সাথে কবরে চলো যাই। তখন এই রাজার 4 নম্বর ছোট স্ত্রী, চতুর্থ স্ত্রী জবাব দিল, মাফ করবেন, আমার পক্ষে এখন মরা সম্ভব নয়, আমি এখানেই থাকতে চাই, এই শান শৌকত ছেড়ে আমি যেতে পারবো না। যখন তিনি কথা বললেন, তখন এই প্রিয়তমার মুখের না সূচক জবাব শুনে তিনি অবাক হয়ে গেলেন, কারণ এরকম বাক্য তার স্ত্রী বলবে এটা তিনি ভাবতে পারছিলেন না। তাই তিনি আবার ডাক দিলেন তৃতীয় স্ত্রীকে। চারজন স্ত্রীর মধ্যে এই স্ত্রী আবার রূপের দিক দিয়ে এগিয়ে আছে। সুস্থ থাকা অবস্থায় রাজা তাকে নিয়ে বেশ গর্ব করতেন, বিভিন্ন সভায় বিভিন্ন অনুষ্ঠানে এই স্ত্রীকেই নিয়ে যেতেন এবং তাকে পাশে রাখতেন। তো সেও আসলো, তাকেও সে বলল, আমি তো কবরে চলে যাব, তুমি কি আমার সাথে কবরে যাবে? তখন তৃতীয় স্ত্রীও হতাশ করলো, তাকে বলল, দুঃখিত, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তবে এতটুকু বলেই সে ক্ষান্ত হয়নি, কাটা গায়ে লবণের ছিটা দিল, বলল, আপনি মারা গেলে আমি অন্য কাউকে বিয়ে করে নতুন সংসার করব, আমার যৌবন আমি কেন নষ্ট করব, আপনার সাথে আমার যাওয়ার দরকারটা কি? এবার রাজা দেখলো আমার ছোট স্ত্রী শুনলো না, তার চেয়ে বড় তৃতীয় স্ত্রী সেও শুনলো না, এরপরে সে দ্বিতীয় স্ত্রীকে ডাকলো। দ্বিতীয় স্ত্রী পাশেই ছিল, তাকে তার দিকে ফেলফেল করে তাকিয়ে বলল, আচ্ছা তুমি কি আমার সাথে কবরে যাবে? তখন দ্বিতীয় স্ত্রী বলল, না, আমি আপনার সাথে কবরে যেতে পারবো না। কেন আমি আপনার সাথে কবরে যাব, এটা কি সম্ভব? তবে শুনে রাখেন, আপনি যদি মারা যান আপনার সম্পত্তি থেকে আমি মানুষকে খাওয়াইয়া দিব, আমি এই কাজটুকু করতে পারবো, এর বেশি আমি করতে পারবো না। এবার রাজা হতাশ হয়ে গেল। কেন? তার আর কেউ নাই। চারজন স্ত্রীর মধ্যে কয়জনকে ভালোবাসতেন? তিনজনকে। তিনজনের একজনও তার সাথে যেতে রাজি নাই। দূর থেকে একটা কণ্ঠ ভেসে আসলো, রাজা আপনি চিন্তা করিয়েন না, আমি আপনার বড় স্ত্রী আছি, আপনি যদি মারা যান আপনার সাথে আমি কবরে যাব, আপনি একা থাকবেন এটা আমি সহ্য করতে পারবো না, আপনার সাথে আমি কবরে যাব আপনার নিঃসঙ্গতা কাটাবার জন্যে। রাজার দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়তে লাগলো। কেন? মাথা উঠিয়ে দেখলেন প্রথম স্ত্রী। তখন রাজা ভাবলেন, হায় রে দুঃখ, আমি কি করলাম? আমি যে আমার জন্য আমার সাথে কবরে যেতে রাজি ছিল, যেই চতুর্থ স্ত্রীকে দিয়ে, যেই চতুর্থ স্ত্রী আমার সাথে যেতে চাইলো না, তৃতীয় স্ত্রী আমার সাথে যেতে চাইলো না, দ্বিতীয় স্ত্রী আমার সাথে যেতে চাইলো না, প্রথম স্ত্রী আমার সাথে যেতে চাইলো, হায় হায় হায়, আমি কি করলাম? এই চারজন স্ত্রীর কথা মনে থাকবে না? একজন হলো ছোট স্ত্রী, মানে চতুর্থ নাম্বারটা, আমি তোমার সাথে যেতে পারবো না। দ্বিতীয়টা, আমি তোমার সাথে যেতে পারবো না, প্রয়োজনে বিয়ে করব। তৃতীয়টা, আমি তোমার সাথে যেতে পারবো না, তুমি যদি মারা যাও তাহলে আমি তোমাদের আত্মীয় স্বজন পরিবারতে সুন্দর করে সম্পত্তি বন্টন করে দিব, আর প্রত্যেককে আমি খাওয়াইয়া দিব। আর প্রথম স্ত্রী বলল, আপনার ভয় নেই, আমি আপনার সাথে যাব। এবার এইটাকে আমরা আমাদের শরীরের কিছু অঙ্গের সাথে মিলাই। চতুর্থ স্ত্রীকে দিয়ে শুরু করি। সে হচ্ছে আমাদের রক্তে মাংসে গড়া শরীর। হ্যাঁ, আমাদের এই শরীর আমাদের সবচেয়ে প্রিয়জন, ভালোবাসায় যার ঊর্ধ্বে আমরা কাউকে বসাতে পারি না, তার জন্য সব করতে প্রস্তুত, তাকে সুখী রাখতে, আরাম দিতে কখনো কখনো হালালের সীমা ছাড়িয়ে হারামের দিকে ঝুঁকে যায়। জীবনের শুরু থেকে শেষ অবধি আমরা দেহের যত্নেই নিজেদের উজাড় করে দেই, কিন্তু এই দেহটাই মৃত্যুর সময় আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ওপারেতে আমাদের সঙ্গী হতে বাদশা দেয়, কারণ মাটির সঙ্গে মিশে যাওয়াই তার ধর্ম। এটাই হলো চতুর্থ স্ত্রী, ওটা হলো আমাদের শরীর, যেটা আমাদের সাথে থাকবে না, ওটা মাটির সাথে কি হয়ে যাবে? মিশে যাবে।
তৃতীয় স্ত্রী তাহলে কে? তৃতীয় স্ত্রী হলো আমাদের শখের চাকরি, আমাদের স্বপ্নের ব্যবসা, যাকে নিয়ে আমরা গর্ব করি, অন্যদের সামনে বুক চিতিয়ে হাঁটি। কিন্তু এই অর্জনটাও আমাদের ক্লান্তিকালে ধোকা দেয়। শুধু বিচ্ছেদের ধোকা নয়, মরণ মাত্র সে রাজার তৃতীয় স্ত্রীর মতো নিজেকে অন্যের হাতে সঁপে দেয়। আজ যেই চাকরি নিয়ে আপনি অহংকার করছেন, কাল আপনার অনুপস্থিতিতে আপনার জায়গাতেই আরেকজন বসানো হবে। যেই ব্যবসা নিয়ে আপনি গর্ব করছেন, মানুষকে তুচ্ছ জ্ঞান করছেন, সেই ব্যবসায়ী আপনার মৃত্যুর পরে অংশীদারদের মাঝে ভাগ হয়ে যাবে। আপনার চেয়ারটা খালি থাকবে না কখনোই। ওটা তৃতীয় স্ত্রীর মতো, আপনি মরে গেলে আমি আর একজনের সাথে বিয়ে বসবো, আর একজনে বিবাহ করব। ঠিক ওই চাকরিটাও আপনি যদি মারা যান তাহলে আর একজন নিয়ে নিবে, ওটা আপনার কাছে থাকবে না। ওটা হলো আপনার তৃতীয় স্ত্রী। তাহলে আপনার দ্বিতীয় স্ত্রী কে? দ্বিতীয় স্ত্রী হলো আমাদের পরিবার, আমাদের পরিজন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রিয় বন্ধু বান্ধব। কেন? জীবদ্দশায় তাদের অনেকেই আমাদের পাশে থাকে রাজার দ্বিতীয় স্ত্রীর মতো। তারাও বিপদ আপদে সুখে দুঃখে আমাদের সঙ্গী হয়, সেরা বন্ধুর পরিচয় দেয়, কিন্তু তারা আমাদের সঙ্গে ওপারে যেতে অপারগ। যেই পরিবার পরিজনকে ভালো রাখতে আমরা দিবানিশি খাটি, মাথার ঘাম পায়ের ঘাম এক করে তাদের মুখে হাসি ফোটাই, যেই বন্ধুদের ছাড়া আমরা লাইফ স্টাইল ইম্পসিবল মনে করি, সেই মানুষগুলোই আমাদের মৃত্যুর পর বড়জোর কবর পর্যন্ত যাবে, আমাদের কাফন দাফনের ব্যবস্থা করে দায়িত্ব থেকে অবসর নেবে। এরপর একদিন অন্য মৃতদের মতো তারা আমাদেরকে ভুলে যাবে। আমাদের কথা বিশ্বাস করুন, একদিন আপনাকে ছাড়াও আপনার পরিবারের মানুষগুলো হাসবে। বিশ্বাস করুন, একদিন আপনাকে ছাড়াও আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে আড্ডা হবে। বিশ্বাস করুন, একদিন আপনাকে ছাড়াও আপনার পরিবাররা আনন্দে মেতে উঠবে। বিশ্বাস করুন, তারা এক সেকেন্ডের জন্য আপনার নাম মুখে উল্লেখ করবে না। কেন? আপনার নাম উল্লেখ করলেই তাদের আনন্দ নষ্ট হয়ে যাবে, এজন্য তারা আপনার নাম উল্লেখ করবে না। পরিবার পরিজন যেরকম আমাদের ওই তৃতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রী যেরকম বলেছিল, আপনি চলে গেলে সম্পত্তি বন্টন করে দিব, আপনি চলে গেলে মানুষদের খাওয়িয়ে দিব, ঠিক আমাদের পরিবার, আমাদের পরিজন আমরা মরে গেলে আমাদের সম্পত্তি বন্টন করে নিবে, আর হয়তোবা কয়েক বেলা মানুষকে খাওয়াবে, এরপরে আমাদের চিরতরে ভুলে যাবে।
আপনি আপনার দাদাকে মনে রাখেননি, আপনার দাদাকে আপনি ভুলে গেছেন। আপনার বাপ হয়তো আপনার কাছে মনে থাকে না, কিছুদিন হয়তো মনে থাকে। আপনার দাদার বাপকে আপনি মনে রাখেননি, আপনার দাদার দাদাকে আপনি মনে রাখেননি, আপনার দাদার দাদার বাপকে আপনি মনে রাখেননি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, বিশ্বাস রাখুন, হয় আপনার সন্তান আপনাকে কিছুদিন মনে রাখবে, আপনার সন্তান, আপনার ছেলে আপনাকে কিছুদিন মনে রাখবে, আপনার মেয়ে আপনাকে কিছুদিন মনে রাখবে, কিন্তু আপনার নাতিরা আপনাকে অনেক অংশে ভুলে যাবে, আপনার নাতির ছেলেরা আপনাকে একেবারেই ভুলে যাবে, আপনার নাতির নাতির ছেলেরা আপনাকে মনেই রাখবে না। এটাই হলো দুনিয়ার অবস্থা। এজন্য আপনি আপনার ওইরকম স্ত্রীর মতো আপনার দেহটাকে নষ্ট করিয়েন না। আর প্রথম স্ত্রীকে, এটা কি জানেন? প্রথম স্ত্রীকে? আচ্ছা বলেন তো কি হতে পারে? হ্যাঁ, আমল? না না না, প্রথম স্ত্রী আপনাদেরকে ভাবতে দিয়েছিলাম, আপনারা ভাবতে পারলেন না। প্রথম স্ত্রী হলো আমাদের রূহ, আমাদের আত্মা। বলেন তো কি? রূহ, আমাদের আত্মা। এটা হলো আমাদের প্রথম স্ত্রী। কেন প্রথম স্ত্রী? যাকে আমরা সব থেকে বেশি অবহেলা করি, যাকে আমরা সবচেয়ে বেশি অযত্নে ফেলে রাখি, রাজার প্রথম স্ত্রীর মতোই জীবনের শেষ প্রান্তে এসে গোটা দুনিয়া যখন আমাদের হাত ছেড়ে দেয়, তখন এই রুহুই আমাদের সঙ্গী হয়, আখেরাতে পাড়ি জমায় আমাদের সঙ্গে। যার কথা এক জুমা, এক রমাজান, লাইলাতুল কদরের মতো স্পেশাল কোন ধর্মীয় অনুষ্ঠান ছাড়া আমরা একবারও মনে করি না। তার মানে আমি আপনাকে বোঝাচ্ছিলাম, রাজার চার স্ত্রীর মধ্যে প্রথম স্ত্রী হলো আপনার আসল সম্বল, আর সেটা হলো আপনার রূহ। আর বাকি তিনজন দুনিয়ার ভোগ বিলাস মাত্র। আসলে এই দুনিয়াটা হচ্ছে আজিজের স্ত্রী জুলেখার মতো। কেন? যে নিজ স্বার্থেই আপনার সামনে নিজেকে মেলে ধরবে, আর যদি স্বার্থ ফুরে যায় তাহলে আপনাকে জেলখানায় বন্দি করবে। ও স্বার্থের জন্য আপনাকে বিলিয়ে দেবে নিজেকে, যে আমাকে তুমি নিয়ে নাও, কিন্তু যদি স্বার্থ হাসিল না হয়, যেরকম ইউসুফ আলাইহিস সালামকে জেলে ভরে রেখেছিলেন, ঠিক আপনাকেও ভরে রাখবেন। তাই আপনাকে হতে হবে ইউসুফ আলাইহিস সালামের মতো, এরকম বলতে হবে, মাযাল্লাহ, কেউ যদি আমার কাছে না থাকে, মাযাল্লাহ, অন্তর থেকে দুনিয়াকে বের করে দেওয়া এবং তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকা, এই আমলই ইউসুফ আলাইহিস সালামের সাফল্যের সূত্র ছিল। আর এটাকেই বলে মাআযাল্লাহ।
অতএব আমরা এই চারজন স্ত্রী দিয়ে বোঝাচ্ছিলাম, তাহলে সবচেয়ে দামি আমাদের কি? রূহ, আত্মা। এজন্য আল্লাহ তাআলা বলতেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, ফিরে আসো তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে। কত পাপ করেছো, কত অন্যায় করেছো, কত অপরাধ করেছো, এরপরে আল্লাহর কাছে মাপ চেয়েছো, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, এজন্য তুমি প্রশান্ত আত্মা, হে সুন্দর আত্মা, হে ভালো আত্মা, হে নেককার আত্মা, ফিরে আসো তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে, সন্তোষ ভাজন হয়ে, তারপর আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও আর প্রবেশ করো আমার জান্নাতে। এজন্যই আত্মাকে যদি আপনি সুন্দর বানাতে পারেন, আত্মা যদি আপনার সুন্দর হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোথায় প্রবেশ করাবেন? জান্নাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি আমাদের শরীরের প্রতি খেয়াল রাখা যাবে না, সবচেয়ে বেশি আমাদের চাকরির প্রতি খেয়াল রাখা যাবে না, সবচেয়ে বেশি আমাদের পরিবার পরিজনের প্রতি একদম সবকিছু ছেড়ে দিতে হবে এমনটা নয়। আমরা যতটুকু পারবো আমাদের শরীরের জন্য তা ব্যবহার করব স্বাভাবিক মাত্রায়, আমরা যতটুকু পারবো তা আমরা ব্যবহার করব আমাদের পরিবার পরিজনের জন্য স্বাভাবিক মাত্রায়, আমরা যতটুকু পারবো আমরা তা ব্যবহার করব। কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে আমাদের রুহের চিকিৎসা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমার রুহটাকে সুন্দর করার তৌফিক দান করেন।